আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকে দেখে নিব বাংলাদেশের বাজারে স্বর্ণের দামটা কতটুকু বাড়লো আজকের বাজারে, তো সেইটা আজকের ভিডিও থেকে দেখে নিব। তো এইখানে যে দামগুলো দেখানো হয় সেগুলো বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন অফ বাজুস থেকে দেখানো নির্ধারিত দামটা আপনাদের সামনে তুলে ধরা হয়। তো আমরা ধাপে ধাপে দেখে নিব দামগুলো। তো আপনারা যারা স্বর্ণ কেনা বেচা করতে চাচ্ছেন তাদের জন্য এই দামটা কিন্তু দেখে অনেকটাই আপনাদের উপকার আসবে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো প্রথমে আমরা 18 ক্যারেট, তারপর 21 ক্যারেট, তারপর 22 ক্যারেট এবং সনাতন পদ্ধতির দামগুলো আমরা ধাপে ধাপে দেখে নিব। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আপনারা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বর্তমান সময়ে পেয়ে যাবেন ১,৪৬,২৬৩ টাকা করে প্রতি ভরি স্বর্ণ আপনারা কিনতে পারবেন। এবং 18 ক্যারেটের প্রতি আনা স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে ৯,১৪১ টাকা করে প্রতি আনা স্বর্ণ কিনতে। তো 18 ক্যারেটের স্বর্ণের দামটা ছিল এটাই। আর এখন আমরা দেখে নিব হচ্ছে 21 ক্যারেটের স্বর্ণের দামটা। 21 ক্যারেটের স্বর্ণ প্রতি ভরি আজকে আপনারা পেয়ে যাবেন ১,৭০,৬৪৪ টাকা করে প্রতি ভরি স্বর্ণ আপনারা কিনতে পারবেন। এবং 21 ক্যারেটের প্রতি আনা স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে ১০,৬৬৫ টাকা করে প্রতি আনা। এবং এরপরে রয়েছে সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি কিনতে পারবেন ১,২১,১২৪ টাকা করে এবং সনাতন পদ্ধতির সোনা প্রতি আনা কিনতে পারবেন ৭,৫৭০ টাকা করে। এবং এরপরে আমরা দেখে নিব 22 ক্যারেট স্বর্ণের দামগুলো। 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে গেলে আজকের বাজারে আপনাদেরকে গুনতে হবে ১,৭৮,৭৭১ টাকা করে এবং 22 ক্যারেটের প্রতি আনা আপনারা কিনতে পারবেন ১১,১৭৯ টাকা করে প্রতি আনা। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকে স্বর্ণের আপডেট বাজার দামটা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য বাজার কম বাড়ার উপরে আপনাদের সামনে দামগুলো তুলে ধরবো। ধন্যবাদ।